তোমার বাবা আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে চায়, এই অপরাধে আবু লাহাবরা বিশ্বনবীর মাথার ওপরে ওটের নাড়ি ভুড়িগুলা চাপিয়ে দিয়েছিল। খুব ভালো করে বুঝুন, বর্তমান সময় আধুনিক যুগ, ডিজিটাল যুগ, তথ্য প্রযুক্তির যুগ, এই জন্য আবু লাহাবের উত্তর শরীর আমাদের মাথার ওপরে আজকে নাড়ি ভুড়িগুলা চাপায় না, কিন্তু যারা ইসলামিক আন্দোলন করে তাদের ওপরে হাজারো নিরপরাধ মানুষগুলার মাথার ওপরে মিথ্যা মামলা চাপিয়ে দেয়। খুব ভালো করে বুঝুন, তৎকালীন সময়ের আবু লাহাবরা ইসলামিক আন্দোলন করার জন্য বিশ্ব নবীর মাথার ওপরে চাপিয়েছিল উটের নাড়ি ভুড়ি, আর বর্তমান সময়ের আবু লাহাবরা আমার কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, ইসলামিক আন্দোলনের নেতা কর্মীদের মাথার ওপরে চাপিয়ে দেয় মিথ্যা মামলা। এই জন্য আমাদের বলতে অসুবিধা নাই, বর্তমান ইসলামিক এবং ইসলামিক আন্দোলনের নাম ধরতে বর্তমান অসুবিধা নাই। বাংলাদেশ জামাত ইসলামীর নেতা কর্মীদের মাথার পরে যারা মিথ্যা মামলা চাপিয়েছে, আমার বলতে কোনো দ্বিধা নাই, এরা বর্তমান সময়ের ডিজিটাল আবু লাহাব। তখন নাচ ছেলে বলছে, দাদা আমি জানতাম 40 দিন পার হলে সিটারি তুমি করবা, এই জন্য 40 দিন নামাজ পড়েছি ঠিকই, একদিনও উজু করিনি। আবু লাহাবের তিনটা পরিচয় আমি তুলে ধরেছি। এক নাম্বার, বিশ্বনবীর দাওয়াতি কাজে বাধা দিয়েছিল। বর্তমান সময়ে যারা ইসলামিক আন্দোলনে বাধা দেয়, এরা হচ্ছে বর্তমান সময়ের আবু লাহাব। দুই নাম্বার বলেছি তথ্য সন্ত্রাস। আল্লাহ রসুলকে যারা লেজ কাটা বলে তথ্য সন্ত্রাসগিরি করেছিল, বর্তমান সময়ে ইসলামিক আন্দোলনের মানুষগুলোকে জঙ্গি, তালেবান, এরপরে রাজাকার, এই সকল বলে মৌলবাদ, এই সকল বলে এরা তথ্য সন্ত্রাস করেছে। তথ্য সন্ত্রাস করেছে যারা বর্তমান সময়ের আবু লাহাব তারা। তিন নাম্বার বলেছি, আল্লাহ রসুলের মাথার উপরে আবু লাহাবরা চাপিয়ে দিয়েছিল উটের নাড়ি ভুড়ি। আর বর্তমান সময়ের আবু লাহাবরা আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী মানুষগুলার ওপরে চাপিয়েছে মিথ্যা মামলা। কাজেই এই তিনটা বিষয় আমরা কি ক্লিয়ার হতে পেরেছি? সূরা লাহাব থেকে তিনটা বিষয় কি ক্লিয়ার হতে পেরেছি? আসেন, সূরা লাহাব নাজিল হয়ে গেল। তাহলে সূরা লাহাব থেকে তিনটা শিক্ষা পেলাম। আসেন, সূরা লাহাব নাজিল হয়ে গেল। আমার সাথে সকলেই একসাথে পড়েন, সবাই আমার সাথে পড়েন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা লাহাব নাজিল হয়ে গেল। এই আবু লাহাবের সাথে বিশ্ব নবীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ছয়টা। জোরে বলেন কয়টা? ছয়টা। ছয়টা ঘনিষ্ঠ সম্পর্কের আলোচনা যদি আমি করতে চাই, অনেক লম্বা চওড়া ঘটনা হয়ে যাবে, অনেক সময় হয়ে যাবে, অনেক সময়ের দিকে আমি যাব না। তবে বিশ্ব নবীর সাথে তিনটা সম্পর্কের কথা আমি তুলে ধরব। কয়টা? তিনটা। এই আবু লাহাব বিশ্ব নবীর সম্পর্কে ছিল আপন চাচা, একেবারে আপন চাচা। তার বাবা ছিল আব্দুল্লাহ, আব্দুল্লাহর আপন মায়ের ভাই ছিল এই আবু লাহাব, সম্পর্কে বিশ্ব নবীর আপন চাচা। 2 নাম্বার, বিশ্ব নবীর একেবারে কাছের প্রতিবেশী, নাম ছিল আবু লাহাব। 2 নাম্বার কি বললাম? প্রতিবেশী। বিশ্ব নবীর বাড়ি আর আবু লাহাবের বাড়ি মাঝখান দিয়ে শুধুমাত্র একটা ছিল জিদার। জিদার আরবিতে বলা হয় জিদার, বাংলায় বলা হয় প্রাচীল বা পাঁচিল বা দেয়াল। ভাইয়ের আমার, আল্লাহ রসুলের সম্পর্কে আপন চাচা। 2 নাম্বার হচ্ছে প্রতিবেশী। আমরা বলে থাকি প্রতিবেশী বড় ভালো যদি ভালো হয়, প্রতিবেশী বড় খারাপ যদি বাটপার হয়। এর জলযন্ত্র উদাহরণ হচ্ছে আমরা বাংলাদেশি। আমাদের প্রতিবেশী এতটাই ভালো, পানি প্রয়োজন হয় যখন পানি আটকে রাখে তখন, পানি প্রয়োজন হয় না যখন গোটা বাংলাদেশ পানি দিয়ে বন্যা দিয়ে ভাসিয়ে দেয় তখন। এটা হচ্ছে আমাদের প্রতিবেশী। আল্লাহ রসুলের প্রতিবেশী ছিল আবু লাহাব। আল্লাহ রসুল সারাদিন দিনের কাজ করে বাড়িতে আসলেন, দেখছেন মা খাদিজাতুল কুবরা কান্না করছে। আল্লাহ রসুল বললেন, খাদিজা তুমি কাঁদো কেন, কি হয়েছে? খাদিজা চোখের পানি ছেড়ে আল্লাহ রসুলকে বলছে, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনি সারাদিন কোরআন আর ইসলামিক আন্দোলন করার জন্য বাইরে থাকেন, কিন্তু আপনার চাচা আবু লাহাব আর তার স্ত্রী উম্মে জামিল তার বাড়ির যত পচা, যত উৎকৃষ্ট নিকৃষ্ট বস্তু রয়েছে সবগুলা বাড়ির উঠানে চেলে চেলে মারে। দুর্গন্ধে আপনার সন্তানদেরকে নিয়ে বসবাস করা বড় কঠিন হয়ে পড়েছে।
আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্রন্দন করলেন। আল্লাহ পাককে বললেন, ও মালিক, এমন যদি হয়, প্রতিবেশী যদি এমন হয়ে যায়, তাহলে বসবাস করা তো দুষ্কর হয়ে যায়। ও আল্লাহ, কি করব? ইসলামিক আন্দোলন ছেড়ে দেব নাকি এই সকল বাতিলদের বিরুদ্ধে আমি সংগ্রাম করব? আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বিশ্ব নবীর পরে আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে তোমার উপরে যা কিছু নাজিল হয়েছে তুমি ভয় পেও না, নির্দ্বিধায় প্রচার করতে থাকো। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালা, এই রিসালাতের দায়িত্ব দিয়ে পৃথিবীর মধ্যে তোমাকে প্রেরণ করেছি। খুব ভালো করে বুঝুন। এবার আল্লাহ তাআলা চমৎকার কথা বললেন, ও আমার রসুল, এ আবু লাহাবদের জন্মই হয়েছে আপনার বিরোধিতা করার জন্য, আপনার জুলুম করার জন্য, নির্যাতন করবার জন্য, মিথ্যা মামলা চাপিয়ে দেওয়ার জন্য, বাড়ি ঘরদোর ভেঙে দেওয়ার জন্য, রাতের বেলা বাড়ি ঘরদোর চিনিয়ে দেওয়ার জন্য, ঘের বাড়ি দখল করে নেওয়ার জন্য এদের জন্ম হয়েছে। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আপনি চিন্তা করেন না, এই সকল আবু লাহাব থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করব। বর্তমান সময়েও আবু লাহাবের প্রেতাত্মারা আমাদের পরে জুলুম করেছে, নির্যাতন করেছে। 17 বছর ধরে আমাদের মাথার ওপরে বসে বসে কাঁঠাল ভেঙে খেয়েছে। বিশ্ব বরেণ্য আলেমগুলাকে ধরে ধরে কারাগারের মধ্যে বন্দি করেছে। যেই সকল আলেমগুলাকে ওরা প্রকাশ্যে ফাঁসি দিতে পারে নাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন আলেমকে ওরা ইঞ্জেকশন দিয়ে পৃথিবী থেকে বিদায় করেছে। কিন্তু ওই সকল বাতিল আবু লাহাবরা বাংলার জমিনে টিকে থাকতে পারে নাই। ওরা পালানোর জন্য বাংলার জমিন থেকে ইন্দুরের গর্ত খুঁজে পায় না।
এই তাকবীর! এই তাকবীর! আল কোরআনের আলো! আলো! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! এই তাকবীর!
আমরা কিন্তু সূরা লাহাবে তাফসীর করছি, পয়েন্টে পয়েন্টে শিক্ষা নিচ্ছি। আমি বলেছি সূরা লাহাব বর্তমান সময়ের সাথে একেবারে বিশে বিশ মিলে যাচ্ছে। আসেন, আল্লাহ রসুলের সাথে সম্পর্ক কয়টা বলেছিলাম? দুইটা বলেছি, তাই না? আচ্ছা, এবার পরীক্ষা হচ্ছে, এক নাম্বার কি বলেছি?
হ্যাঁ, 2 নাম্বার, এক রাজা বউরে খুব ভয় পায়, এক কথা বলা যাবে না। এক রাজা বউরে খুব ভয় পায়। তো রাজা চিন্তা করছে, আমি হচ্ছে রাজ্যের রাজা, আমি বোর ভয় পাইলে তো আর চলে না। চিন্তা করলো আমার রাজ্যে প্রজাদের কি অবস্থা একটু জানতে চাই। কল করেছে, সব রাজ্যে প্রজা হাজির হও, সব হাজির এক জায়গায়। রাজা বলছে, দেখো আমি হচ্ছে রাজ্যের রাজা, তোমাদের কাছে জানতে চাই তোমরা বোর ভয় পাও কারা কারা? বোর ভয় পাও যারা তারা যাও ডান কাতারে, বোর ভয় পাও যারা তারা যাও বাম কাতারে। এই কথা বলার সাথে সাথে রাজামশাই খেয়াল করলো বোর ভয় পায়, এই বোর ভয়তে সব হুড়ুর হুড়ুর করে সব ডান কাতারে হাজির। তবে একজন বীর পুরুষ বাম কাতারে দাঁড়িয়ে রয়েছে, বুক টান টান করে সিনা উঁচু করে। রাজামশাই চিন্তা করছে, মার হাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, জাজাকাল্লাহ, অন্তত একটা লোক তো আছে আমার রাজ্যে যে বোর ভয় পায় না। রাজামশাই বলছে, বীর পুরুষ তোমার কাছে জানতে চাই বোর ভয় পাও না কেন, একটু ওয়াজ করো আমরা শুনি। বীর পুরুষ তখন বাম কাতার থেকে ডান হাতটা উঁচু করে বলছে, রাজামশাই বোর ভয় পাই কি পাইনি ও আমি জানি নে, তবে আপনার রাজ্যে আসার আগে বউ আমার কান ধরে বলে দিতেছে, সবাই যাবে যেই কাতারে, তুই থাকবি উল্টো কাতারে। তাই সবাই গেছে ডান কাতারে, আমি রয়েছি উল্টো কাতারে। বিগত 17 বছর এই হাসিনার ভয় পাই নাই এমন একটা লোক নাই, ঠিক কিনা? এরা বামপন্থী, রামপন্থী, ইসলামপন্থীদের মাথার উপরে চেপে বসেছিল। আর এখান থেকে বিগত 20 বছর আগে আল্লামা সাইদি বলেছিল, সময় আসবে এমন পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। আমরা দেখেছি 5ই আগস্ট হাসিনা ঠিকই এই দেশ থেকে পালিয়েছে, কিন্তু আল্লামা সাইদির ভবিষ্যৎবাণী মেরে গেছে, বাংলাদেশের আশ্রয় নেওয়ার জন্য হাসিনা ইন্দুরের গর্ত খুঁজে পায় না। কোথায় গেছে বাড়াবাড়ি, কোথায় গেছে সেই সলসাতুরি, আর কোথায় গেছে তোমার 41 সাল? আসেন আবু লাহাবের 3 নাম্বার, না, আবু লাহাবের সাথে বিশ্বনবীর 3 নাম্বার সম্পর্ক ছিল। এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। আবু লাহাব 1 নাম্বার বলেছে আবু লাহাবের সাথে বিশ্বনবীর সম্পর্ক ছিল রক্তের সম্পর্ক, আপন চাচা। 2 নাম্বার বলেছি বিশ্বনবীর একেবারে প্রতিবেশী, বিশ্বনবীর বাড়ি আর আবু লাহাবের বাড়ির মাঝখানে শুধুমাত্র একটা প্রাচীর ছিল। 3 নাম্বার, এই পয়েন্টটা শুনে আপনারা চমকে যেতে পারেন, হয়তোবা অনেকের কাছে নতুন মনে হতে পারে, আল্লাহ রসুল আর আবু লাহাব সম্পর্কে ডবল বিয়াই ছিল।
কি বিয়াই? ডবল বিয়াই বলতে আবু লাহাবের তিনটি সন্তান ছিল, পুত্র সন্তান। কিতাবের মধ্যে তাদের নাম এসেছে, বড় সন্তানের নাম ছিল উতবা, ছোট মেজে ছেলের নাম ছিল মুআত্তাব, আর তৃতীয় ছেলের নাম ছিল উতাইবা। এই বড় ছেলে উতবা আর ছোট ছেলে ওতাইবা, এই বড় ছেলে উতবা, ছোট ছেলে ওতাইবা, এই দুইটা ছেলের সাথে বিশ্বনবীর দুই মেয়ে রুকাইয়া আর উম্মে কুলসুমের বিয়ে দেওয়া ছিল। তার মানে আল্লাহ রসুলের সাথে আবু লাহাবের সম্পর্ক ছিল ডবল বিয়ায়।